প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নীতি আদর্শের কথা সবাই বলে, কিন্তু নিজের জীবনে তার কোনো চর্চা নেই। বাসে লেখা ড্রাইভারের সাথে কথা বলবেন না, কিন্তু ড্রাইভার নিজেই ফোনে ব্যস্ত। চায়ের দোকানে লেখা আস্তে কথা বলুন, যেখানে সবাই গবেষক, সমাজ, ধর্ম, রাষ্ট্র সব কিছু নিয়ে। ডাস্টবিনে লেখা আমাকে ব্যবহার করুন, আর আমরা ফেলি তার পাশে। বোর্ডটা যেন আমাদের বিরোধিতার প্রতীক। ফুটপাত বানানো হয়েছে হেঁটে চলার জন্য, কিন্তু এখন ওইটাই দোকান, চুল কাটার সেলুন কিংবা চায়ের টেবিল। ফ্লাইওভার দিয়ে পারাপার নিরাপদ, কিন্তু মানুষ নিচ দিয়েই দৌড়ায়। নিজের জীবনের দামই যেন কম। ট্রাফিক আইন মানুন, এইটা এখন কাগজে থাকে, কাজে না। আর যে চরিত্রের সার্টিফিকেট দেয় তার নিজেরই চরিত্র থাকে না পরিষ্কার। আমরা এমন এক জাতি যে নিজেই নিয়ম ভাঙে আর অন্যের উপর আদর্শ চাপায়। চায়ের দোকান এখন একমাত্র জায়গা যেখানে সবাই বিশেষজ্ঞ, কিন্তু নিজের ঘর, সংসার, নিজের জীবন সামলাতেই পারে না। লোক দেখানো দান, লোক দেখানো ভালোবাসা, লোক দেখানো সততা, এই নিয়ে এখন আমাদের সমাজ। আসলে আমরা সব জানি কিন্তু মানি না। আমার কি দোষ? বলার আগে নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি সত্যিই সৎ? সমাজ বদলাতে চাইলে নেতা নয়, নিজেকে বদলাও। নীতির কথা বলার আগে নীতির চর্চা শুরু করো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।